বর্ষাকাল থাকতে থাকতেই নদীর টাটকা এইসব ছোট্ট ছোট্ট মাছের ঝোল বা চচ্চড়ি যাই বানিয়ে নাও না কেন, খেতে কিন্তু সত্যিই সুস্বাদু হয়। আর আজকে সেই জন্য বানিয়ে ফেললাম সকলের পছন্দের এই ছোট ছোট তিন কাটা মাছ বলা হয় আমাদের এখানে, কারণ এর মাথাতে তিনটে কাটা থাকে, সেই মাছের সুন্দর একটা রেসিপি। সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভকামনা। তোমাদের সকলকে সাথে নিয়ে শুরু করছি রান্নার আরেকটি ভিডিও। বললামই এটা হচ্ছে তিন কাটা মাছ। মাছটা বাড়ির উপরেই এসেছিল, সুন্দর করে অনেকক্ষণ সময় ধরে মাছটা কাটতে হয়েছে। ওই বয়স্ক দাদা, যে আমি অবশ্য কাকা বলি, ওনার কাছ থেকে নিয়েছি। আর মাছটা এতটাই ভালো ছিল কারণ মাছগুলোর সাইজগুলো খুব বড় ছিল। এত বড় বড় সাইজের তিন কাটা মাছ আমাদের এইখানে কিন্তু একমাত্র বর্ষাকালেই পাওয়া যায়। দেখো এক একটা আমার আঙ্গুল থেকেও বড় সাইজ। এত বড় সাইজের তিন কাটা মাছ আমি কিন্তু খুব কমই পাই সারা বছর। যদিও সারা বছর খুব যে ভালো পাওয়া যায় এই মাছটা তা নয়, বর্ষাকালে মেনলি পাওয়া যায়। আর এটা এটা এখানকার একটি নদীর লোকাল মাছ। এখানে মহানন্দা নদী বয়ে গিয়েছে, সেই মাছের সেই নদীরই মাছ হচ্ছে এটা। ভীষণ সুন্দর টেস্ট। এই মাছকে তুমি যেমনভাবেই রান্না করো না কেন খুব সুন্দর হয় এবং সেই রান্না মানে ভীষণই সুস্বাদু একটি মাছ। যেহেতু নদীর মাছ সেই জন্য আরও বেশি টাটকা হয়, আর লোকাল নদীর মাছ যেহেতু সত্যি মাছটা ভীষণই ভালো হয়। যাকগে, এই কথা বলতে শুরু করলে আর সেই কথা শেষ হবে না। এই মাছের গুণাগুণ এতই বেশি, মানে এতটাই স্বাদ এবং এতটাই টাটকা মাছ এটা। মাছগুলোকে ভালো করে বার কয়েক ধুয়ে নিলাম, যদিও এটা ভীষণই পরিষ্কার মাছ, যেহেতু নদীর মাছ। আর দেখলেই বুঝতে পারছো অনেকটা দেখতে কিন্তু মৌরলা মাছের মতন, তবে স্বাদ কিন্তু মৌরলা মাছের মতন নয়, দেখতে অনেকটাই ওরকম হলেও। তো চলো ভালো মতন করে কয়েকবার ধুয়ে নিলাম, আর তাতেই মাছ কিন্তু একদম ঝকঝকে রূপোর মতন লাগছে দেখতে। খুবই ভালো মাছ, আর যতই ধো না কেন পেট ভীষণ শক্ত হয়, কারণ টাটকা মাছ, সেজন্য ভয়ও নেই। আর দেখো কত বড় বড় সাইজের সব মাছগুলো। যা মাছগুলোকে ধুয়ে একপাশে আমি ঝুড়ি চাপা দিয়ে দিলাম যাতে জলগুলো সব ঝরে যায়। আর এইখানে সব সবজি নিয়ে নিয়েছি, আজকে সবজি দিয়ে এই মাছটা রান্না করব। পেঁয়াজ, আলু, পটল, কাঁচা লঙ্কা এবং টমেটো। চাইলে তোমরা অন্যান্য সবজিও দিতে পারো, তবে পটলটা যখন ছুলেছি দেখো একটু একটু করে রেখে দিয়েছি খোসা মাঝখানে মাঝখানে, তাতে কি হবে পুরো পটলটা গলে একেবারে লেতিয়ে পড়বে না। আর এই যে ঝুড়িতে ঝরতে দিয়েছি জল, মাছগুলো মাছগুলোকে এত ভালো সুন্দর করে কেটে দিয়েছে ওই কাকা, সত্যি ওনার যে অভিজ্ঞতাটা এতটাই বড় যেটা তোমরা মাঝে মাঝে খুব ক্লোজলি যখন মাছ ওনার মাছ কেটে দেওয়া মাছ দেখাবো তখন বুঝতে পারবে। আমার সবজিও কাটা হয়ে গেছে, এদিকে জলও ঝরে গেছে মাছের। আর সবজিপাতিগুলো দেখো কেমনভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, আলু সবটাই, এবং কাঁচা লঙ্কাটাও লম্বা লম্বা করে কেটেছি। আর তার সাথে টমেটো, এই সে পটল, আর এখানে আমি ফ্রাই প্যানে অল্প তেল দিয়ে ভাজবো যেহেতু, সেই জন্য ফ্রাই প্যানে ননস্টিকি কড়াইতে ননস্টিকি ফ্রাই প্যানে মাছটা ভাজতে বসিয়েছি। এক পিঠ মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে। এবারে হালকা করে পুরো মাছগুলোকে উল্টো দিক করে নিলাম। দেখো এক চড়া মাছ ভাজা কিন্তু আমার কমপ্লিট, তাতেও কিন্তু যা তেল দিয়েছিলাম প্রায় একই তেল থেকে গেছে। এই হচ্ছে ননস্টিকিতে রান্না করার মজা, তুমি খুব কম তেলেই রান্না সারতে পারবে, মানে শরীরের জন্য ভীষণ মানে উপায় মানে ভালো বলতে পারো। যতটা তুমি চাইছো অল্প তেলে রান্না করতে, তুমি ঠিক ততটা তেলেই রান্নাটা শেষ করতে পারবে, মানে ছেঁচা পোড়া হবে না কম তেলের জন্য। কিন্তু আবার অনেকেই বলেন যে ননস্টিকিতে রান্না করে খাওয়াটা শরীরের পক্ষে ভালো না। বলতে পারবো না কতটা কি ভালো, তবে আমার যেহেতু তেল কম লাগে ওই জন্য ভাজাভুজির কাজটা আমি ননস্টিকিতেই করে নিই। আর এইখানে মাছগুলো দ্বিতীয় চড়ার ভেজে নিচ্ছি। দেখো খুব সাবধানে কিন্তু আমি এপিট ওপিট করছি, নাহলে কিন্তু অর্ধেক হয়ে যেতে পারে। আর মাছ ভাজা হয়ে যাওয়ার পর আমি এবার বড় অ্যালুমিনিয়ামের কড়াইটা বসিয়েছি, কারণ সবজি দিয়ে মাছ হবে, অনেকটা জায়গা লাগবে, সেই জন্য প্রথমেই তেল গরম করে নিলাম। মানে গরমই ছিল মোটামুটি, যেহেতু মাছটা ভেজেছি ওই তেলটা দিয়ে রান্নাটা করব। তেলের কালার দেখেই বুঝে গেছো। তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, তারপরে পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা এবং টমেটো কুচিটা। এবারে আর কিছুক্ষণ এটাকে একটু নাড়বো, আর তারপরেই দিয়ে দিলাম বাকি দুটো সবজি, মানে আলু আর পটল। দেখো পটলগুলো আমি কেমন সুন্দর সরু সরু করে আলুর মতন করে লম্বা লম্বা কেটে নিয়েছিলাম, কিন্তু এটা কিছুই না, দেখতে ভালো লাগে। আর রানটা রান্নাটার মানে সবজিটা সেদ্ধও খুব ইভেন্টলি হয়, মানে সবকটা সবজি সুন্দরভাবে নরম হয়ে যাবে, কোনোটা কাঁচা থাকবে কোনোটা রান্না হবে এমন হবে না, যদি তুমি এরকমভাবে একই রকম মাপ করে কেটে নিতে পারো। আমি কিন্তু বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করব এবং পুরো রান্নাই কিন্তু আমার হয় বেশিরভাগটাই কম আছে। এবারে রান্নাটা আমার প্রায় শেষের পথে, কারণ আমি আলুটা কেটে দেখলাম আলুও সেদ্ধ হয়ে গেছে, আর পটল তো হয়েই যাবে, পটল তো এতটাই নরম সবজি। তারপরেই দিয়ে দিলাম ভেজে রাখা ওপর থেকে মাছগুলো। প্রত্যেকটা মাছ গোটা অবস্থায় ছিল এবং গোটা অবস্থায় যদি তুমি রাখতেও পারো, তার জন্য তোমাকে খুব বেশি কিছু করতে হবে না, হালকা হালকাভাবে নাড়তে হবে। খুব জোরে খুন্তিটাকে না নাড়লেই দেখবে একটা মাছও ভাঙবে না। বেশ খানিকক্ষণ আবার নাড়াচাড়া করে দিলাম। তারপরে যখন দেখলাম মাছটা সবজির সাথে মিশে গেছে, তখন দিয়ে দিলাম গরম জল। ঝোলটা টকবক করে ফুটে উঠবে এখন, তার আগে আমি আবার ঢাকা দিয়ে দিয়েছি। ভালো করে মাছ সেদ্ধ হয়ে গেছে এবং মাছের মধ্যে ঝোলটাও ঢুকে যাওয়ার পর দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। এটা তুমি দিতেও পারো, নাও দিতে পারো, ঘরে যদি থাকে, আমার যেহেতু ছিল তাই দিলাম। রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট। তোমরা দেখো, দেখেই বুঝতে পারছো কি সুন্দর হয়েছে রান্নাটা দেখতে এবং খেতেও খুবই সুস্বাদু হয়েছে। দুঃখের বিষয়, যতদিনই তোমাদের সাথে রান্না শেয়ার করি খাওয়াতে তো পারি না, এইভাবেই শুধু শেয়ারই করি। আরও দুটো রান্না করেছি, তবে তার মধ্যে একটা শুধু শেয়ার করলাম তোমাদের সাথে, সেটা হচ্ছে আলু করলা ভাজা, মানে তেতো। এটা অবশ্যই প্রতিদিনই থাকে আমার রান্নার সাথে।
চলো, রান্নাটা প্রায় কমপ্লিট। এবারে আমি যখন সবাইকে খেতে দেবো তখন দেখাবো আর কি কি রান্না করেছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো নিত্য নতুন বিভিন্ন রান্না দেখবার জন্য। আর যদি চটজলদি কোনো রান্নার রেসিপি চাও তাহলে অবশ্যই অবশ্যই তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতেই হবে। আমি ঘরোয়া উপায়ে খুব সুন্দরভাবে প্রত্যেকটা রান্না কিভাবে তাড়াতাড়ি করতে পারবে সেগুলোই দেখাই। এখানে রয়েছে ঢেঁড়স পোস্ত, খুব অল্প পরিমাণেই করেছিলাম, আর তার সাথে তো অন্যান্য খাবারগুলো ছিলই। আর এটা তো গরমকালের একদম মাস্ট মাস্ট একটা ফল, যেটা আমার ভাত পাতে থাকবেই। তার সাথে সারা বছর থাকে যেটা টক দই। আর মাছটা এই যে, এই হচ্ছে আজকে দুপুরের মেনু। ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে লাইক করো। নতুন রান্নার ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো।